আসসালামু আলাইকুম। আমার দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ইকোনমিক্সের যে সাজেশান আমি দিয়েছিলাম, এখানে অধ্যায়ভিত্তিক তার উত্তরগুলি নিয়ে আলোচনা করা হলো। এর আগের ভিডিওতে চতুর্থ অধ্যায় উৎপাদন তত্ত্ব, এই অধ্যায়ের উত্তরগুলি আমি আলোচনা করে দিয়েছি। যারা ভিডিওটি দেখোনি তারা প্লেলিস্ট থেকে দেখে নিও। আজ দশম অধ্যায় পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ভারসাম্য, এই অধ্যায় থেকে টোটাল চারটি প্রশ্ন আছে। এই চারটি প্রশ্নের উত্তর নিয়ে আজ আলোচনা করব। প্রথম প্রশ্ন, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্য চিত্রসহ ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, এখানে প্রশ্নের উত্তরটি দেখো। তবে প্রশ্নগুলি তোমরা একবার দেখে নেবে, অথবা দিয়েও যে প্রশ্নগুলি আছে সেগুলিও দেখে নেবে। উত্তরটি, পূর্ণ প্রতিযোগিতার বাজারে স্বল্পকালীন সময়ে কোনো ফার্মের ভারসাম্য অবস্থা বা মুনাফা সর্বোচ্চকরণের শর্তগুলি হল, এখানে হাইলাইট অনুযায়ী তোমরা লিখবে। যে যে লাইনগুলো হাইলাইট করা আছে তার বাড়তি লেখার দরকার নেই। এক নম্বর শর্ত, ভারসাম্য অবস্থায় ফার্মের প্রান্তিক ব্যয় অর্থাৎ এমসি রেখা এবং প্রান্তিক আয় এমআর পরস্পর সমান হবে। এরপরে দু নম্বর শর্ত, এমসি এর পরিবর্তনের হার এমআর এর পরিবর্তনের হারের তুলনায় বেশি হবে। এরপরে তোমরা চিত্রটি দেখতে পাচ্ছ, চিত্রটি পেন্সিল দিয়ে আঁকবে। আঁকার পর তারপর নিচে লিখবে রেখা রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা। চিত্র অনুসারে এ আর সমান এম আর রেখাটি একধারে প্রতিষ্ঠানটির গড় ও প্রান্তিক আয় রেখা, কারণ পূর্ণাঙ্গ প্রতিযোগিতার বাজারে প্রতিটি প্রতিষ্ঠান বাজার নির্ধারিত স্থির দামে পি জিরো স্থির দামে অর্থাৎ পি জিরোটা ব্র্যাকেটে যেরকম লেখা আছে লিখবে, দ্রব্য বিক্রয় করে। কাজে অতিরিক্ত এক একক দ্রব্য বিক্রয় থেকে প্রাপ্ত অতিরিক্ত আয় বা প্রান্তিক আয় অর্থাৎ এমআর সর্বদাই যে সেখানে প্রতিষ্ঠানের গড় দ্রব্যমূল্য পি বা গড় আয়ের এ আর সমান হয়। এখানে দেখা যাচ্ছে জিরো কিউ জিরো এবং জিরো কিউ ওয়ান উভয় উৎপাদনের স্তরেই এমসি সমান এম আর সমান পি জিরো হয়েছে, অর্থাৎ মুনাফা সর্বোচ্চকরণের প্রয়োজনীয় শর্তটি প্রতিপালিত হয়েছে। কিন্তু এ বিন্দুতেই এমসি রেখা এম আর রেখাকে নিচ থেকে ছেদ করে ঊর্ধ্বগামী হয়েছে। এফ বিন্দুটি ভারসাম্য বিন্দু।
কাজেই ভারসাম্য উৎপাদনের পরিমাণ জিরো কিউ ওয়ান এবং ভারসাম্য দাম জিরো পি জিরো। সুতরাং ভারসাম্য অবস্থায় রোমান ওয়ান দিয়ে লিখবে পি সমান এ আর সমান এম আর সমান এম সি এবং রোমান টু দিয়ে এম সি ক্রমবর্ধমান হয়। এরপরে তোমরা দ্বিতীয় প্রশ্নটি দেখো। এখানে দু নম্বর প্রশ্ন, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য চিত্র সহ ব্যাখ্যা করো। এর উত্তরটি দেখো। দেখো, দীর্ঘকালীন ভারসাম্যের জন্য তিনটি শর্ত পালিত হওয়া দরকার। প্রথমত, দাম সমান প্রান্তিক ব্যয় হতে হবে। দ্বিতীয়ত, প্রান্তিক ব্যয় রেখাকে ঊর্ধ্বগামী হতে হবে। তৃতীয়ত, দাম সমান গড় ব্যয় হতে হবে। এই তৃতীয় শর্তটি পালিত হলে ফার্ম শুধুমাত্র স্বাভাবিক মুনাফা অর্জন করবে। এরপরে চিত্রটি দেখো। এই চিত্রটি তোমরা পেন্সিল দিয়ে এঁকে নেবে। এই চিত্রটির পরে নিচে ব্যাখ্যাটি দেওয়া আছে। তোমাদের এখানে যে চিত্রটি আমি দেখাচ্ছি, এই চিত্রটি তোমরা দীর্ঘকালীন প্রথমে যে চিত্রটি আমি দেখিয়েছিলাম তার নিচে এই চিত্রটি আবার আঁকবে। যদি মনে করো যে এই চিত্রটি আঁকার প্রয়োজন নেই, নাও আঁকতে পারো, আগের চিত্রটি আঁকলেও হবে। দ্বিতীয় যে চিত্রটি তোমাদের দেখিয়েছি এটা অপশনাল, আঁকতেও পারো নাও আঁকতে পারো, তবে এঁকে দিলে ভালো। এই চিত্রটি অনুযায়ী আমরা ব্যাখ্যাটি নিচে আলোচনা করব। দীর্ঘকালীন ভারসাম্য অবস্থা চিত্রের সাহায্যে দেখানো যেতে পারে। দীর্ঘকালের ভারসা দীর্ঘকালের ভারসাম্য অবস্থায় পি সমান এ আর সমান এম সি সমান এসি সমান, এখানে দেখো পি আর সমান এ আর সমান এম আর সমান এসি সমান এম সি হয়ে থাকে। এই শর্তটি পালিত হবে যদি এ আর সমান এম আর রেখা, এখানে তোমরা এ আর এর পরে ব্র্যাকেটে এম আর রেখা লিখবে, এম আর লেখাটা ব্র্যাকেটের মধ্যে লিখবে। এ আর রেখা এল এ সি রেখার নিম্নতম বিন্দুতে স্পর্শক হয়। ছবিতে এস বিন্দুতে ফার্ম দীর্ঘকালীন ভারসাম্য অর্জন করেছে। এই বিন্দুতে মোট রেভিনিউ সমান মোট ব্যয় সমান ও পি এস কিউ।
চিত্র অনুযায়ী দেখো ও পি এস কিউ। দীর্ঘকালীন ভারসাম্য বিন্দু এমসি রেখার সেই বিন্দুটি যেটি এল এ সি এর সঙ্গে ছেদ বিন্দু, কিন্তু স্বল্পকালীন ভারসাম্য বিন্দু এভিসি রেখা ঊর্ধ্বে অবস্থিত এমসি রেখার যে কোনো বিন্দুতেই হতে পারে। এই যে লাইনটি আছে, এই লাইনটির জন্যই আগে যে চিত্রটি তোমাদের দেখিয়েছি, অর্থাৎ এই যে চিত্রটি, এই চিত্রটি ওই লাইন প্রশ্ন উত্তরের লাইনটির জন্যই এটি প্রয়োজন। তবে আমি আগেও বলেছি যে এই ছবিটি তোমরা যদি না চাও আঁকার দরকার নেই। কাজেই দীর্ঘকালে একটি নির্দিষ্ট ভারসাম্য বিন্দু আছে, কিন্তু স্বল্পকালে কোনো নির্দিষ্ট ভারসাম্য বিন্দু নেই। স্বল্পকালীন ভারসাম্য বিন্দু দামের উপর নির্ভর করে। এক একটি দামে আমরা এক একটি ভারসাম্য বিন্দু পেতে পারি। স্বল্পকালীন ভারসাম্য বিন্দু স্বল্পকালীন এমসি রেখার যে কোনো বিন্দুতেই হতে পারে, সেটা দামের ওপর নির্ভর করবে। কিন্তু দীর্ঘকালীন ভারসাম্য বিন্দু দীর্ঘকালীন এমসি রেখার শুধুমাত্র একটি বিন্দুতেই হতে পারে। এরপরের প্রশ্নটি দেখো। এরপরের প্রশ্ন, ব্যাখ্যা করো কিভাবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে মোট চাহিদা ও মোট যোগানের ঘাত প্রতিঘাতের মাধ্যমে এক একটি দ্রব্যের দাম নির্ধারিত হয়। উত্তরটি দেখো, চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে বিশুদ্ধ বা পূর্ণাঙ্গ প্রতিযোগিতার বাজারে কোনো দ্রব্যের ভারসাম্য বাজার দাম নির্ধারিত হয়। এরপরে তোমরা যে চিত্রটি আঁকবে সেটি দেখো। এখানে যে চিত্রটি তোমরা দেখতে পাচ্ছ, এই চিত্রটি তোমরা আঁকবে। এরপরে ব্যাখ্যাটি আমি তোমাদের বলে দিচ্ছি। এরপরে ব্যাখ্যাটি দেখো, চিত্র অনুসারে এস এস রেখাটি বাজার যোগান রেখা এবং ডিডি রেখাটি বাজার চাহিদা রেখা নির্দেশ করে। এস এস এবং ডিডি রেখা পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে। এক্ষেত্রে ভারসাম্য দাম সমান জিরো পি জিরো, কারণ ওই দামের চাহিদা সমান যোগান সমান জিরো কিউ জিরো। যদি দাম সমান জিরো পি ওয়ান হয় তবে এই দামের চাহিদা এখানে গ্রেটার দ্যান যোগান, অর্থাৎ চাহিদা যোগানের চেয়ে যোগানের থেকে বেশি, অর্থাৎ উদ্বৃত্ত চাহিদার পরিমাণ সমান এবি। এর ফলে ক্রেতাদের মধ্যে প্রতিযোগিতা দ্রব্যটির বাজার দামকে বাড়িয়ে তুলবে। আবার চাহিদা অনুসারে পি বৃদ্ধি পেতে থাকলে চাহিদার পরিমাণ হ্রাস পেতে থাকবে। অন্যদিকে যোগানের নিয়ম অনুসারে পি বৃদ্ধি পেলে যোগানের পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে, ফলে উদ্বৃত্ত চাহিদা পরিমাণ কমতে থাকবে। এই প্রক্রিয়া অনুসরণ করে আবার জিরো পি জিরো দামে চাহিদা সমান যোগান হবে। অন্যদিকে দাম সমান জিরো পি টু হলে যোগান গ্রেটার দ্যান চাহিদা হওয়ায়, অর্থাৎ যোগান রেখা চাহিদার থেকে বেশি, যোগান চাহিদার থেকে বেশি হওয়ায় উদ্বৃত্ত যোগানের পরিমাণ সমান জি এফ হবে। ফলে বিক্রেতাদের মধ্যে প্রতিযোগিতা বাজার দামকে কমিয়ে আনবে। আবার দাম কমতে থাকলে একদিকে চাহিদার পরিমাণ বাড়বে এবং অন্যদিকে যোগানের পরিমাণ কমবে, ফলে উদ্বৃত্ত যোগান কমতে থাকবে এবং এইভাবে পুনরায় জিরো পি জিরো দাম স্তরে ভারসাম্য অবস্থা ফিরে আসবে। পরের প্রশ্নটি দেখো। পরের প্রশ্নটি আছে, উৎপাদন বন্ধের বিন্দু কি? কোন অবস্থায় একটি পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্ম এই বিন্দুতে পৌঁছায় তা ব্যাখ্যা করো। উৎপাদন বন্ধের বন্ধের বিন্দু একটি ফার্মের কাছে যতক্ষণ পর্যন্ত বাজার দাম গড় পরিবর্তনশীল ব্যয়ের থেকে বেশি থাকে ততক্ষণ পর্যন্ত ক্ষতি হওয়া সত্ত্বেও ফার্ম উৎপাদন চালু রাখে। কিন্তু যখন বাজার দাম গড় পরিবর্তনীয় ব্যয়ের সমান হয় তখন ফার্মের ক্ষতির পরিমাণ স্থির ব্যয়ের সমান হয়। এই অবস্থায় একটি ফার্মের কাছে উৎপাদন চালু রাখা বা বন্ধ রাখার মধ্যে পার্থক্য থাকে না। এই অবস্থায় ফার্ম সাধারণত উৎপাদন বন্ধ করে দেয়। এই জন্য গড় পরিবর্তনীয় ব্যয়ের নিম্নতম বিন্দুকে উৎপাদন বন্ধের বন্ধের বিন্দু বলে। এরপরে চিত্রটি দেখো। এখানে যে চিত্রটি তোমরা দেখতে পাচ্ছ এই চিত্রটি আঁকবে। এখানে তোমরা চিত্রটি আরও পরিষ্কারভাবে তোমাদের বইয়ে দেখানো হয়েছে। চিত্র অনুযায়ী সম্ভাব্য দাম P one, P two, P three প্রভৃতি অনুযায়ী বিক্রেতার গড় আয় বা প্রান্তিক আয় প্রান্তিক আয় রেখাগুলি হল এ আর ওয়ান সমান M R one, A R two সমান M R two, A R three সমান এম আর থ্রি প্রভৃতি। এখানে এমসি রেখা সম্ভাব্য এম আর রেখাগুলিকে ই, এফ, জি এবং এইচ বিন্দুতে নিচ থেকে ছেদ করেছে। এখানে তাই সম্ভাব্য ভারসাম্য বিন্দু উৎপাদনের পরিমাণ ভারসাম্য উৎপাদনের পরিমাণ হলো যথাক্রমে zero Q one, zero Q two, zero Q three, zero Q four. চিত্রটি তোমরা ভালোভাবে আঁকবে এবং চিত্র অনুযায়ী লেখাটি পড়বে। এরপরে দেখো, যখন পি সমান পি ওয়ান তখন ভারসাম্য কিউ সমান জিরো কিউ ওয়ান, কিন্তু পি ওয়ান এখানে এভিসি এর থেকে ছোট হওয়ার জন্য ফার্মটি উৎপাদন করবে না, কারণ উৎপাদন চালানোর জন্য পি এভিসি থেকে বড় অথবা সমান হওয়া প্রয়োজন। যখন পি সমান পি টু তখন ভারসাম্য কিউ সমান জিরো কিউ টু। এখানে পি টু সমান এভিসি সর্বনিম্ন, অর্থাৎ এই দামে বিক্রি করলে কেবল ফার্মের পরিবর্তনশীল ব্যয়টুকু উঠে আসে, স্থির ব্যয় উঠে আসে না। অর্থাৎ দ্রব্যমূল্য পি টু এর চেয়ে সামান্যতম কম হলেই ফার্মটি উৎপাদন বন্ধ করে দেয়। এই জন্য ভারসাম্য বিন্দু এফকে উৎপাদন বন্ধের বন্ধের বিন্দু বলে। তোমাদের পরবর্তী ভিডিওতে ত্রয়োদশ অধ্যায় উৎপাদনের বাজারে দাম নির্ধারণ, এই অধ্যায় থেকে আমি তোমাদের প্রশ্ন এবং উত্তরগুলি বলে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।